নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে কাচকি মাছের ঝাল চচ্চড়ি। এখানে পাঁচ রকম সবজি দিয়ে আমি কাচকি মাছগুলোকে রান্না করব। খেতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো এখানে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি, যেমন কাঠশিম নিয়েছি, মূলো নিয়েছি, কাঁচা কলা, আলু, বেগুন আর থুপি ঝিঙে। এগুলো দিয়ে আমি কাচকি মাছটা রান্না করব। তাহলে দেরি না করে আমি সবজিগুলোকে কেটে নেবো। তো প্রথমেই কাটতে শুরু করলাম কাঠশিম। আর কাঠশিমটা সব জায়গায় পাওয়াও যায় না, এর চাষ খুবই কম হয়। আমাদের এইদিকে চাষ হয় না বললেই চলে। এই সবজিটা প্রায় হারিয়ে যেতেই চলেছে, সচরাচর দেখতে পাওয়া যায় না। তো কোথায় দেখতে পেয়েছিল, নিয়ে এসেছিলো। তো আগের দিন আমি কিছু রান্না করেছিলাম আর কিছু ছিল, সেইগুলোকে আমি আজকে ঝাল চচ্চড়ি বানাচ্ছি। তো সব সবজি প্রায় কাটা হয়ে গেল, আর একটা বাকি আছে, এটা হচ্ছে থুপি ঝিঙে। এর সাইজটা এরকমই গোল গোল হবে, এর থেকে বড় হবে না। তো থুপি ঝিঙে দু রকমের আছে, একটা লম্বা আছে, একটা গোল আছে। এই রান্নাটা আমি শিখেছি মা ঠাকুমাদের কাছ থেকে, তারা বানাতো, খুব সুন্দর খেতে হতো। আমি সেখান থেকেই এই রান্নাটা আমি শিখেছি। খুবই সুন্দর লাগে, কাঁচা কলাটা দিলে খুবই ভালো লাগে। তাই কাঁচা কলাটাও দিলাম। পরপর সবজিগুলো আমি সবই কেটে নিলাম। এবার আমি সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে কাচকি মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কাচকি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো কাচকি মাছগুলো খুব বেশি ভাজা যাবে না, আর বারবার নাড়াচাড়াও করা যাবে না। এত সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তারপরে আর এক পিঠ উল্টে দেবো। খুব বেশি নাড়াচাড়া আমি করবো না, খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, মাছগুলো গোটা থাকবে না, গুঁড়ো হয়ে যাবে। তাই আমি অল্প একটু নাড়াচাড়া করে মাছগুলোকে নামিয়ে নিলাম। আর এই মাছটা খেতে খুবই সুন্দর লাগে, শুধু ঝাল করলেও মাছটা খেতে খুবই ভালো হয়। এরপরে আমি রান্নার জন্য আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সবজিগুলো সব তেলের মধ্যে দিয়ে দিলাম। তো সবজি সবজিগুলোকে আমি ভালোভাবে সবজিগুলো নাড়াচাড়া করে নেবো। তো সবজিগুলো নাড়াচাড়া করতে করতে বেগুনটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি বেগুনটাকে তুলে নেবো, কারণ বেগুনটা সবজির সাথে দিতে গেলে বেগুনটা গলে যাবে। তাই আমি একটু ভেজে নিয়ে তারপর বেগুনগুলোকে তুলে নিলাম। তো সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ সবজিগুলোকে ভালো করে ভেজে নেবো। তো ভাজা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আমি জিরে বাটা, আদা রসুন বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে সুন্দরভাবে আমি সবজিগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আমি যে বেগুনগুলো তুলে রেখেছিলাম সেই বেগুনগুলোকে আমি সবজির সাথে দিয়ে দেবো। তো বেগুনগুলো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, সবজিগুলো সেদ্ধ হবে সেরকম মতো জল দিতে হবে। তো জলটা দিয়ে দিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব, তারপরে মাছগুলোকে দেবো। তো প্রথম দিকে মাছগুলো দিলে ভেঙে যেতে পারে, তাই আমি সবজিগুলো সেদ্ধ করে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে, সবজিগুলো সবই সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি মাছগুলোকে সবজির মধ্যে দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে আরও কিছু নেই, এটাকে ফুটিয়ে নেবো আমি। খুব বেশি ঝোল হবে না, একদম গা মাখা গা মাখা হবে রান্নাটা। এরপর আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ হয়ে গেছে। এরপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে তারপরে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তা আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।